জি হ্যাঁ, জামিয়া ইসলামিয়া রিয়াজুল জান্নাহ মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বিভাগ সমূহ: আদর্শ নুরানি মক্তব বিভাগে এবং মানসম্পন্ন নাজেরা বিভাগে, এছাড়া আন্তর্জাতিক মানসম্পন্ন হিফজুল কোরআন বিভাগে এবং কিতাব বিভাগে। সকল বিভাগে পৃথক বালক বালিকা শাখায় আবাসিক অনাবাসিক ডে-কেয়ার ভর্তি চলছে। আমাদের ঠিকানা: জামিয়া ইসলামিয়া রিয়াজুল জান্নাহ মাদ্রাসা, প্রথম শাখা কাঞ্চন দক্ষিণ বাজার পুলিশ ফাঁড়ি সংলগ্ন এবং দ্বিতীয় শাখা কাঞ্চন দক্ষিণ বাজার মেলার মাঠ সংলগ্ন, কাঞ্চন পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার
জি হ্যাঁ, মুহতামিম অত্র এলাকার কৃতি সন্তান হজরত মাওলানা জোবায়ের আহমেদ আনসারি সাহেব। যোগাযোগ মোবাইল নাম্বার 01306455342 অথবা।